হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আর কয়েকদিন পরেই কিন্তু ক্লাস টেনের ইউনিট টেস্ট ফার্স্ট এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তাই তোমাদের জন্য জিওগ্রাফির সাজেশন নিয়ে চলে এলাম। যে প্রশ্নগুলো তোমরা আজ থেকে প্রিপারেশন নিলে ফার্স্ট ইউনিট টেস্ট এক্সামে তো কমন পাবেই পাবে, তোমরা তার পাশাপাশি মাধ্যমিক এক্সামে কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে আজ থেকেই তোমাদের প্রিপারেশান নেওয়া শুরু করে দিতে হবে। তাই কোন কোন প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে সেগুলো তোমাদের সামনে আমি আজকে উপস্থাপন করব ভিডিওর মাধ্যমে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। যারা নিউ ভিউয়ার্স অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা জানো তোমাদের ফার্স্ট অধ্যায় অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ওর পাশাপাশি ভূপ্রকৃতি তোমাদের প্রাকৃতিক পোর্শনটা তোমাদের এক্সাম হবে। সেক্ষেত্রে দু মার্ক, তিন মার্ক এবং পাঁচ মার্কের যে যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। যদি ভালো লাগে তোমাদের যে যে প্রশ্নগুলো প্রয়োজন স্ক্রিনশট করে নিতে পারো বা শেয়ার করে দিতে পারো। চলো শুরু করছি। তোমরা চ্যাপ্টার ওয়ান থেকে যে প্রশ্নগুলো করবে টু মার্কসের জন্য, জলবিভাজিকা কি, নদীর ষষ্ঠঘাতের সূত্র বলতে কি বোঝো, হিমরেখা বলতে কি বোঝো, ক্রেভাস ও ব্রাকসুন বলতে কি বোঝো, লোয়েস কাকে বলে, ইনসেলবার্জ কি, বহির্বিধৌত সমভূমি বলতে কি বোঝো। এই অধ্যায়টা ফার্স্ট অধ্যায় থেকে দুই মার্কের এই প্রশ্নগুলো করবে। নেক্সট তিন মার্কের জন্য প্রিপারেশান নেবে যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে মরু অঞ্চলে বায়ুর কাজে প্রাধান্য দেখা যায় কেন, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ লেখো, বারখান ও শিববালের পার্থক্য লেখো, রসে মোতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো, মরু সম্প্রসারণের কারণ লেখো, ঝুলন্ত উপত্যকা উৎপত্তি আলোচনা করো। ফার্স্ট অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পাঁচ মার্কের জন্য প্রস্তুত তোমরা করবে, যেগুলো মাধ্যমিকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত চারটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, বিশ্ব জলবায়ু পরিবর্তনে সুন্দরবনের উপর প্রভাব আলোচনা করো। নেক্সট ভারত। তোমরা জানো ভারতের ভূপ্রকৃতি পোর্শনটা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম হবে। তো দু মার্কের জন্য যে প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, কারিওয়া কি, পশ্চিমী ঝঞ্ঝা কি, মৌসুমি বিস্ফোরণ কি, দুন কি, মালনাদ ও ময়দান বলতে কি বোঝো, প্লাবন খাল ও নিত্যবহ খালের পার্থক্য লেখো, খাদার ও ভাঙড়ের পার্থক্য লেখো, বহুমুখী নদী পরিকল্পনা বলতে কি বোঝো। নেক্সট তিন মার্কের জন্য করবে ভারতের জলবায়ুর উপর হিমালয়ের প্রভাব লেখো। দুই, ভারতের জলবায়ুর উপর মৌসুমি বায়ুর প্রভাব লেখো। তিন, অতিরিক্ত ভৌমজল উত্তোলনের প্রভাব লেখো। চার, গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো। পাঁচ, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা লেখো। ছ নম্বর প্রশ্ন, পলিমৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকা বা ল্যাটেরাইট মৃত্তিকা, যে কোনো একটা মৃত্তিকা হয়তো আসবে। মাটির বৈশিষ্ট্য, এগুলো লিখতে গেলে তোমাদের অবস্থান, বৈশিষ্ট্য, গুরুত্ব এইভাবে পয়েন্ট করে লিখবে। নেক্সট সাত নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য এবং পার্বত্য অরণ্য যে শ্রেণীবিভাগ রয়েছে সে শ্রেণীবিভাগ টিকা আকারে লিখবে। নেক্সট বন্ধুরা, তোমরা মাত্র ভূপ্রকৃতি থেকে তিনটি প্রশ্ন দিয়েছি, এই তিনটি প্রশ্ন কিন্তু ঝটঝট করে তোমরা প্রিপারেশন নিয়ে নেবে। প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ আলোচনা করো, পশ্চিম হিমালয়ের শ্রেণীবিভাগ সহ ভূপ্রকৃতি আলোচনা করো, তিন, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রণগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলো করলে আমার বিশ্বাস তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আর দ্বিধা না করে অবশ্যই প্রশ্ন ঝটপট করে রেডি করে নাও এবং অবশ্যই ভালো মার্ক ক্যারি করবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ভিউয়ার্স অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই তোমরা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। ধন্যবাদ।